সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষি আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে বীজ বাদাম চাষ এবং বীজ বাদাম রোপণের ক্ষেত্রে জমি প্রস্তুত এবং বাদামের বীজ রোপণ পূর্ববর্তী সময়ের বীজের শোধন এবং রাসায়নিক সার প্রয়োগ এবং পরবর্তী সময় বাদাম গজানোর পর হচ্ছে বাদামের গাছ গজানোর পর হচ্ছে পরিচর্যা। পুরো ভিডিওতে বিস্তার আলোচনা করার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। বীজ বাদাম রোপণের উৎকৃষ্ট সময় হচ্ছে বা বীজ বাদাম রোপণটা শুরু হয় হচ্ছে আগস্টের শেষের দিকে, অর্থাৎ সেপ্টেম্বরের শুরুর দিকে। এই সময়ের মধ্যে হচ্ছে বীজ বাদাম রোপণ করা হয়, এটা হচ্ছে পারফেক্ট সময়। তো বীজ বাদাম রোপণের ক্ষেত্রে তুলনামূলক উঁচু জায়গা এবং বেলে দোআঁশ মাটি সিলেকশন করা হয়, কারণ হচ্ছে আপনি এই সময় একদম শীত বৃষ্টির মৌসুমের শেষ সময়। তো এই সময় যদি হচ্ছে তুলনামূলক নিচু জায়গায় হচ্ছে কোনোভাবে বাদাম চাষ করা সম্ভব না, তো ডাঙ্গা মাটি সিলেকশন করা হয়। তবে মাটি যদি হচ্ছে বেলে দোআঁশ হয় সেক্ষেত্রে তুলনামূলক ফলন বেশি পাওয়া যায় বাদামে। তো বাদামের ক্ষেত্রে হচ্ছে বাদামের জমি প্রস্তুতের প্রথম ধাপ হচ্ছে বাদাম রোপণের প্রথম ধাপ হচ্ছে জমি প্রস্তুত। জমি প্রস্তুতের প্রথমে শুরুতেই হচ্ছে বাদামের জমিতে গোবর দিতে হবে, পর্যাপ্ত গোবর। গোবর দেওয়ার পর হচ্ছে আমরা এখানে প্রায়, আমি যদি বলি যে আমাদের এই জমিতে আমরা হচ্ছে প্রত্যেক বছর 1 একর জমিতে হচ্ছে বাদাম চাষ করি। এই বছর হচ্ছে শুরুতেই হচ্ছে প্রত্যেক বছরই শুরুতেই চাষের প্রথম চাষের শুরুতেই হচ্ছে গোবর দেওয়া হয়। এরপর হচ্ছে এক চাষ করার পর দেন হচ্ছে দুই চাষ করা হয়। দুই চাষ করার পর হচ্ছে রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। এবং রাসায়নিক সার প্রয়োগ বিধিটা এরকম, আমাদের অঞ্চলে হচ্ছে এক কানি, 27 শতক এক কানি। তো 27 শতক এক কানির ক্ষেত্রে হচ্ছে 10 কেজি পটাশ, 10 কেজি হচ্ছে ড্যাপ এবং 2 কেজি হচ্ছে জিঙ্ক, 1 কেজি দস্তা এবং 1 কেজি বোরন। এই হিসেবেই হচ্ছে প্রয়োগ করতে হয়। এটা হচ্ছে প্রয়োগ বিধি। এরপর হচ্ছে ফাইনাল চাষ করে জমি রোপণের জন্য প্রস্তুত করা হয়। তো সারের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। আপনি যদি একই ফসল বারবার একই জমিতে চাষাবাদ করেন সেক্ষেত্রে সারের লেভেল বাড়বে, অর্থাৎ সার আরো বেশি পরিমাণে দিতে হইতে পারে। এখন নির্ভর করবে আপনি হচ্ছে প্রথম ফসল, যেহেতু দুই ফসল তোলা হয় ডাঙ্গা জমিতে, বা আমরা হচ্ছে গত ইয়াতে হচ্ছে ভুট্টার চাষ করছি, ভুট্টার পর বাদাম, এরপর আবার ভুট্টা হবে, আবার বাদাম হবে। তো সেক্ষেত্রে যেটা হয় জমিতে হচ্ছে সারের সংকট দেখা যায়, রাসায়নিক সার দিয়ে সেটা পূরণ করার চেষ্টা করা হয়। তো এর মধ্যে হচ্ছে আমার মনে হয়, আমি পার্সোনালি মনে করি যে হচ্ছে জৈব সার প্রয়োগ করা জরুরি। তো প্রত্যেক বছরে গোবর, পর্যাপ্ত গোবর দেওয়ার চেষ্টা করতে হবে জমিতে, জমির হচ্ছে বা রাসায়নিক বা কি বলে জৈবিক যে শক্তি সেটা ফেরানোর জন্য। তো এই হচ্ছে বেসিক জিনিস জমির প্রস্তুতের ব্যাপার। এবং জমি প্রস্তুত পরবর্তী সময় হচ্ছে বাদাম রোপণের ক্ষেত্রে বাদামের বীজ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বাদাম যখন রোপণ করতে চাচ্ছেন সেক্ষেত্রে বাদামের বীজটা খুব সতর্কতার সাথে সিলেকশন করতে হবে, কারণ হচ্ছে বাদামের বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা যদি কম হয় সেক্ষেত্রে আপনি বাদাম লাগাইলেন, দেখলেন এক লাইনে লাগাইছেন হচ্ছে 100টা, 100টা থেকে হচ্ছে 60 থেকে 70টা হচ্ছে অঙ্কুরোদ্গম হইলো। আর বাদাম এমন একটা জিনিস, এটা হচ্ছে খোসা দেওয়া যায় না, অর্থাৎ আপনার বাদামের ওই জায়গায় গ্যাপ হয়েছে, ওই জায়গায় আপনি লাগাবেন বাদামের ফলন পাবেন না, কারণ এই গাছ গাজাইতে হচ্ছে 7-8 দিন লেগে যাবে। 7-8 দিন গ্যাপে আপনি যখন লাগাবেন বাদাম তোলার সময় দেখবেন ওই গাছের হচ্ছে বীজই হচ্ছে পরিপক্ক হয়নি বা হচ্ছে বাদাম পরিপক্ক হয়নি, তুলতে পারবেন। সো সেক্ষেত্রে বীজ সিলেকশন খুব ইম্পর্টেন্ট, কারণ আপনি এটা খোসাও দিতে পারবেন না। এটা হচ্ছে আপনি বা 10 দিন পর লাগাই হচ্ছে এখান থেকে ওই গাছগুলো থেকে আসলে বাদাম হওয়ার চান্স থাকে না। তো বাস এমন বীজ সিলেকশন করতে হবে যাতে মিনিমাম 85 থেকে 90% অঙ্কুরোদ্গম ক্ষমতা থাকে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর বাদামের বীজ অঙ্কুরোদ্গম কিন্তু বীজ যেটা মনে হইতেছে যে না চলনসই, নিয়ে আসার পর হচ্ছে প্রথম স্টেজে হচ্ছে বাদামের বীজ থেকে হচ্ছে যে নষ্ট বীজগুলো আছে সেগুলো বাছাই করতে হবে এবং বাছাই প্রক্রিয়াটা খুবই সাবধানতার সাথে করতে হবে। আপনি যখন নষ্ট বীজ দিলে এমনিও গজাবে না, আপনি লাগাইলেন, লাগানো ক্ষতি, এরপর হচ্ছে জায়গাটাও পড়ে থাকবে। এটা হচ্ছে প্রথম স্টেজ। এবং দ্বিতীয় স্টেজে বাছাইকৃত বীজ থেকে হচ্ছে বীজ শোধনের বিষয়টা ক্লিয়ার করতে হবে। ছত্রাক ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে বাদামের বীজে ছত্রাকনাশক ইউজ করা দরকার। ছত্রাকনাশক ইউজ করলে যেটা হয়, আপনার বাদামের বীজে হচ্ছে ছত্রাকের আক্রমণ ঘটবে না। এবং ছত্রাকের কারণেই স্বাভাবিকভাবে বীজ নষ্ট হয়। আপনি ধরেন যদি প্রথমেই বীজ শোধন করেন তাহলে হচ্ছে আপনার অঙ্কুরোদ্গম ক্ষমতা, অর্থাৎ আপনার বীজ যদি ভালো বীজ থাকে তাহলে 90 থেকে 95% বীজ গজানোর সম্ভাবনা থাকে। কারণ আপনি যদি ওই অবস্থায় লাগাই দেন সেক্ষেত্রে অনেকগুলো বীজ মাটির মধ্যেই হচ্ছে ছত্রাকের আক্রমণের কারণে নষ্ট হতে পারে। আমি যেটা পার্সোনালি সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনার জমি অনুযায়ী হচ্ছে 4 লিটার হারে 50 গ্রাম 4 কেজি পানিতে গুলায় এর মধ্যে হচ্ছে বীজ, আপনার বীজ হচ্ছে বাদামের বীজ চুবায় বা হচ্ছে বাদামের বীজ ভিজায় 5 মিনিটের মতো রেখে আবার তুলে ছেঁকে তুলে বাদামের বীজ হচ্ছে 15-20 মিনিট পর রেখে তারপর হচ্ছে বাদামের বীজ রোপণ করবে। এই হচ্ছে বাদামের বীজ শোধন প্রণালী এবং এটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা প্রান্তিক পর্যায়ে আছেন অনেকে জানেন না হয়তো, কারণ হচ্ছে বাদামের দেখবেন যে অনেক বাদাম হওয়ার পরও হচ্ছে গোড়া পচা শুরু করে, এটা ছত্রাকের আক্রমণের কারণেই হয়। তো ছত্রাকনাশকটা খুবই ইম্পর্টেন্ট। আপনি প্রথমে বীজ শোধন করে ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে বীজ লাগাবেন, পরবর্তী সময় গাছ লাগানো হবে 1 মাস বা 35 দিন পর আবার গাছ পরিস্থিতি বুঝে অনেকের গাছ হচ্ছে গোড়া থেকে পচা শুরু করে, তো সেখানে হচ্ছে আবার ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এই দুটো বিষয় খুবই গুরুত্বের সাথে লক্ষ্য করতে হবে আপনার বাদামের ভালো ফলন পাওয়ার জন্য। এবার আসি সেচের ব্যাপার। আপনি উঁচু অংশে যখন করবেন, যেহেতু বর্ষার শেষ মৌসুম, শেষ সময় চলতেছে, এই সময় হুট করে বৃষ্টি অনেক বেশি হতে পারে আবার কমও হতে পারে। তো যেহেতু বৃষ্টি বেশি বা কম হওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মাটির আর্দ্রতা দেখে আপনাকে হচ্ছে সেচের ব্যবস্থা করতে হইতে পারে। তো সেচের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনার সেচ নির্ভর করবে মাটির আর্দ্রতার উপর। আপনার আর্দ্রতা যদি মাটির আর্দ্রতা খুব কম থাকে, কারণ হচ্ছে পানি না থাকলে ফলন তুলনামূলক কম হবে, তো মাটির আর্দ্রতা বজায় রাখার জন্য যেটুকু পানি দেওয়া দরকার, সেচ দেওয়া দরকার সেটাই দিতে হবে। আর যেহেতু এই সময় শেষের সময়, বর্ষার শেষ সময়, সেক্ষেত্রে পানি দেওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ভাই বৃষ্টি শুরু হলে 6-7 দিন থেকে যায়, শেষ সময় হচ্ছে বৃষ্টি শুরু হলো। তো আপনি ধরেন সেচ দিলেন এমন সময়, তারপরে হচ্ছে 2 দিন থেকে 3 দিন পর বৃষ্টি শুরু হলো, সেক্ষেত্রে আপনার গাছ গোড়া সহ পচে যেতে পারে। তো পানি দেওয়ার ক্ষেত্রে পানি খুবই সামান্য পরিমাণে দিতে হবে, জাস্ট গোড়াগুলো ভিজবে, আপনি একদম ভাসায় পানি দেওয়া যাবে না বাদাম বাড়িতে, এটা জিনিস মাথায় রাখতে হবে। এই হলো বেসিক জিনিস। এরপর হচ্ছে সারের, আপনি গাছ দেখে সারের যদি আবার প্রয়োগ করতে হয়, অনেকে সার দেয় আবার সার না দিলেও চলে, তো সেটার উপর নির্ভর করবে হচ্ছে আপনার বাদামের গাছের গ্রোথের উপর। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর একটা লাগানোর ক্ষেত্রে হচ্ছে অনেক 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 বেশি ঘন গাড়ে, অর্থাৎ হচ্ছে বাদাম থেকে বাদামের গ্যাপ দেয় 4 আঙ্গুল, তো একটু বাদামের গ্যাপটা একটু বড় রাখতে হবে। আপনি চাইলে হচ্ছে 6 ইঞ্চি, 6 থেকে 8 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, বা 1 হোটা, আমাদের অঞ্চলে বলে 1 হোটা। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার সেক্ষেত্রে বাদাম ধরার জন্য অনেক জায়গা বেশি পাবে। আপনি গাছ বেশি লাগাইলেন ধরলেও কম, তুলনামূলক আপনি হচ্ছে বীজের খরচও বেশি গেল, তো হইলেও কম। তো আপনি যদি গ্যাপে লাগান, গ্যাপে লাগাইলে হচ্ছে গাছ যদি অঙ্কুরোদ্গম হয় বা অঙ্কুরোদ্গম হওয়ার মতো অবস্থায় যায় বা অঙ্কুরোদ্গম সব গাছে হয় এবং পরিপূর্ণ পুষ্টি সম্পূর্ণ সব রাসায়নিক সার প্রয়োগ করা হয় বা রাসায়নিক সার সম্পূর্ণ প্রয়োগ করা হয় যতটুকু দরকার, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফলন এই যে হচ্ছে পাতলা গাড়া, আমাদের অঞ্চলে বলে পাতলা গাড়া বা পাতলা রোপণ করা, এগুলোতেই হচ্ছে ফলন তুলনামূলক বেশি আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর একটা বিষয় সেটা আবার মনে করে দেবো, বাদাম চাষের ক্ষেত্রে অবশ্যই আপনার বীজ শোধন করতে হবে, এর মাথায় রাখতে হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।